বিব্রেইনার, যারা সারাক্ষণই আমার পাশে ছিল। জানাশোনার পরেই তো জানে যে কোনটা ভালো কোনটা খারাপ।
আসলে
পড়ার টাইমটা হচ্ছে নিজের উপরে, যে কত টাইমের ভিতরে নিজে গোছায় পড়া যায়। গত বছরের থেকে এই বছরে আপডেট হয়েছে।
আসসালামু আলাইকুম। বিব্রেইনার বরাবর মতো বাংলাদেশের নাম্বার ওয়ান নার্সিং প্ল্যাটফর্ম। আমাদের সাথে আজকে যুক্ত আছে আমাদের আহ, সাবেক শিক্ষার্থী ইভা। সো ইভার সাথে আজকে আমরা একটু আলোচনা করব বা কথা বলবো আমাদের আহ, ইভার সফলতার সব থেকে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টা ছিল admission ফেজ, সেই admission ফেজে আসলে ঠিক সে কিভাবে পড়াশোনা করেছে এবং হচ্ছে তার পড়াশোনার সব থেকে বড় সাপোর্ট কি ছিল ইত্যাদি ইত্যাদি। সো সবার আগে আমি হচ্ছে একটু ইভার থেকে পরিচয়টা জেনে নেব যে ইভা, তুমি আসলে ঠিক কোথায় পড়াশোনা করছো, তোমার মেরিট পজিশন কত ছিল ইত্যাদি ইত্যাদি, তোমার সম্পর্কে যদি একটু আমাদেরকে জানাতে।
আসসালামু আলাইকুম, আমি ইভা, আমার বাসা বরিশালে। আমি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চান্স পেয়েছি দিনাজপুর নার্সিং কলেজ। আমার পজিশন হচ্ছে দুই হাজার সাতাশ।
বাহ, আলহামদুলিল্লাহ, আমার এলাকার মানুষ, যে কারণে হচ্ছে আমাদের আজকের ইন্টারভিউতে কোনো প্রকার পার্সিয়ালিটি হলে আমি কিছু জানি না। আচ্ছা, সো যদি একটু ইভাকে প্রশ্ন করতে চাই যে ইভা, তোমার হচ্ছে আসলে প্রস্তুতি যেহেতু আমাদের সাথে নিয়েছো, সো প্রথম প্রশ্নটা হচ্ছে যে বিব্রেইনারের সাথে এই পথযাত্রা তোমার আসলে ঠিক কেমন ছিল, বিব্রেইনার তোমাকে ঠিক কিভাবে আসলে এই admission যাত্রায় হেল্প করেছে?
আলহামদুলিল্লাহ, বিব্রেইনারের সাপোর্টটা আমার admission লাইফে অনেক কার্যকরী ছিল, যার কারণে আমি এখানে চান্স পেয়েছি। আর তাদের পরীক্ষার আহ, মানে ক্যাটাগরিটা অনেক ভালো ছিল, যার কারণে আমার গত বছরের থেকে এই বছরে আপডেট হয়েছে।
আহ, তুমি কি সেকেন্ড টাইমার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের বেশিরভাগ শিক্ষার্থীর ক্ষেত্রে দেখা যায় যে তারা আসলে প্রথমবারে আহ, কোনো না কোনো কারণে ভুল করে, যেটা দ্বিতীয়বারে হচ্ছে ইনশাল্লাহ আমাদের সাথে এসে।
প্রথমে আমি আহ, এই কোচিংয়ে ছিলাম না। হ্যাঁ, প্রথমে আমি এই কোচিংয়ে ছিলাম না, আমি দ্বিতীয় বর্ষে এইখানে ভর্তি।
বাহ, আসলে বেশ ভালো। সো যেটা হয় আর কি, যে প্রথমবার হয়তো বা কোনো না কোনো জায়গায় হচ্ছে ভুল করে ফেলে, যেটা হচ্ছে স্বাভাবিক, বাট পরবর্তীতে হচ্ছে এসে আমাদের সাথে যুক্ত হয় এবং তার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা পূরণ করে।
হ্যাঁ,
সো তোমাকে একটু জিজ্ঞেস করবো যে প্রথমবারে যেহেতু হচ্ছে আমাদের সাথে ছিলে না, বাট দ্বিতীয়বারে আমাদের সাথে যুক্ত হওয়ার কারণ কি? আমার হচ্ছে এই কারণগুলো জানতে আসলে খুব ভালো লাগে। সো মানে কারণ কি, যে ঠিক কি কারণে হচ্ছে তুমি আহ, এখানে যেহেতু টাকা দিয়ে ভর্তি হতে হয়েছে, সো টাকাটা এখানে দিবে তারপরে ভর্তি হবে, এই ভরসাটা আসলে তুমি ঠিক কিভাবে পেয়েছিলে?
সবার থেকে জানাশোনার পরেই তো জানে যে কোনটা ভালো কোনটা খারাপ। প্রথম বর্ষে ওরকম ভাবে জানাশোনা ছিল না যে কোন কোচিং ভালো, কোন কোচিং কতটুক সাপোর্ট দিবে। এই জন্য প্রথমবারে মানে খুঁজে পাওয়া হয়নি যে বিব্রেইনার বলতে কোনো কোচিং সেন্টার আছে। কিন্তু পরবর্তীবারে যখন অনেকের চান্স হওয়ার পরে শুনলাম যে বিব্রেইনারের অনেক স্টুডেন্ট আছে, তারপরেই খোঁজ নিলাম যে বিব্রেইনার কি।
এরপরেই ভর্তি হলাম দ্বিতীয় ইসে।
আচ্ছা, হ্যাঁ, যেটা আমরা বলে থাকি যে আমাদের কিন্তু হচ্ছে প্রচারণার সব থেকে বড় মাধ্যম হচ্ছে তোমরা। দেখো, গত বছর হচ্ছে তুমি আহ, অন্য কোনো একজন আপু বা ভাইয়ার থেকে শুনে আমাদের সাথে ভর্তি হয়েছে, এবছর আবার তুমি আমার আমাদের অন্যান্য শিক্ষার্থীদেরকে বলবে।
হ্যাঁ,
এটাই হচ্ছে আমাদের চেইন এবং এইটার দিকে আমরা হচ্ছে নজর রাখি।
হ্যাঁ,
এবং তোমরা দেখে থাকবে যে আমাদের কিন্তু আহ, এখানে কোনো প্রকার ওইরকম প্রেজেন্ট করার মতো কেউ আহ, তোমার সামনে নেই। জাস্ট হচ্ছে আমি যে হচ্ছে তোমাদের আহ, পড়িয়েছি, আবার হচ্ছে তোমাদের সাথেই হচ্ছে এখন কথা বলছি।
হ্যাঁ,
অর্থাৎ আমাদের সব থেকে বড় অ্যাসেটটাই হচ্ছে তোমরা, যারা হচ্ছে আমাদের সাথে ভর্তি পরীক্ষায় চান্স পেয়ে আবার হচ্ছে তোমরাই আমাদের প্রচারণা চালাও। সো পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হচ্ছে তোমার জন্য খুব সহজ একটা প্রশ্ন যে তোমার আসলে এই যে এত দূর পথযাত্রা আহ, তুমি হচ্ছে করলে বা হচ্ছে নার্সিং এখন পড়াশোনা করছ, এর জন্য স- তোমার সব থেকে বড় সাপোর্ট কে হচ্ছে, তুমি কোন সাপোর্টে আসলে ঠিক আজকের এই জায়গায় এসে পৌঁছালে ইনশাল্লাহ?
হ্যাঁ। প্রথমে হচ্ছে সৃষ্টিকর্তা, তারপরে আমার বাবা মা যারা আমাকে দ্বিতীয় সাপোর্ট দিয়েছে, তারপরে হচ্ছে বিব্রেইনার যারা সারাক্ষণই আমার পাশে ছিল।
বাহ, আহ, এটাই আসলে শুনতে চাচ্ছিলাম যে আসলে ঠিক কীভাবে আমরা স্টুডেন্টকে সাপোর্ট করি যেন হচ্ছে তারা তাদের এই প্রায়োরিটি লিস্টটা আমাদেরকে রাখে। আচ্ছা, এবারে হচ্ছে তোমার জন্য একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একজন জুনিয়র, ধরো তোমার একজন জুনিয়র যে হচ্ছে পরবর্তী বছরের পরীক্ষা দিবে, সো তার জন্য আসলে তোমার কি উপদেশ থাকবে?
হ্যাঁ,
অর্থাৎ আহ, সে হয়তো বা অনলাইনে অনেক কোর্স খোঁজাখুঁজি করছে অথবা হচ্ছে অফলাইনে দৌড়াদৌড়ি করছে, বাট আলটিমেট যে প্রিপারেশন সেটা নিতে পারতেছে না, তো তার জন্য তোমার আসলে কি কি একটা উপদেশ থাকবে যেটা হচ্ছে তাকে হেল্প করতে পারে?
হ্যাঁ, হ্যাঁ। আগামী ভবিষ্যতে যারা admission দেবে, আমার তাদের জন্য একটাই সাজেশন যে জানা শোনা, এরপরে হচ্ছে কোনো কোচিংয়ে ভর্তি হওয়ার, মানে ভর্তি কোন কোচিংয়ে ভর্তি হইলে যে সফলতা অর্জন করা যায়, নিজের চেষ্টা এবং কোচিংয়ের সাপোর্ট যদি চায়, তাহলে আমি মনে করি তাদের বি ব্রেনেরই ভর্তি হওয়া উচিত।
আচ্ছা, বেশ ভালো। আহ, যেটা হচ্ছে আমাদের সব শিক্ষার্থীরাই বলে থাকে এবং হচ্ছে এটাই আমাদের সব থেকে বড় প্রাপ্তি, কারণ হচ্ছে তোমরা তাদের অভিজ্ঞতা দিয়েই হচ্ছে তোমরা আমাদেরকে সাজেস্ট করো। আচ্ছা, এবারে বলব যে বিব্রেইনারের সাথে তুমি ছিলে, সো বিব্রেইনারের কোর্স, তারপরে হচ্ছে বিব্রেইনারের লেকচার, বই ইত্যাদি ইত্যাদি যে সব ম্যাটেরিয়ালস আমরা তোমাদেরকে দিতাম, এগুলো আসলে তোমার ঠিক আহ, কতটা ভালো লেগেছে বা হচ্ছে কতটা তুমি এতে স্যাটিসফাইড ছিলে?
আলহামদুলিল্লাহ ভালো। বইগুলো যেভাবে সাজানো গোছানো লেখা, উম, যে অন্য বই পড়লে যেভাবে এক বইয়ের মধ্যে সবকিছু পাওয়া যায় না, এর বইগুলো থেকে সবকিছু এক জায়গায় গোছানো থাকে। দ্বিতীয়ত হচ্ছে এক্সামের ক্যাটাগরি গুলো অনেক ভালো। তারপরে টিচারদের যে সলভ ক্লাসগুলো অনেক সাপোর্টিভ।
আচ্ছা, হ্যাঁ, আমি হচ্ছে তোমাকে জিজ্ঞেস করছিলাম যে আমাদের আহ, তোমার আসলে পড়ার স্ট্র্যাটেজিটি স্ট্র্যাটেজি ঠিক কেমন ছিল, এটা একটু যদি আমাদের সাথে শেয়ার করতে।
হ্যাঁ, ভালো ছিল। আসলে পড়ার টাইমটা হচ্ছে নিজের উপরে, যে কত টাইমের ভিতরে নিজে গোছায় পড়া যায়। আর বইগুলো যেভাবে করা, তাতে আনুমানিক আহ, দিনের মধ্যে আট নয় ঘন্টায় মনে হচ্ছে যথেষ্ট।
আচ্ছা, একটা ভালো আমরা হচ্ছে ধারণা পেলাম যে আমাদের আসলে ঠিক আট নয় ঘন্টা করে পড়লে মোটামুটি হচ্ছে আমরা আমাদের আপুর মতো চান্স পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ।
সো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, সবার শেষে যদি তুমি আমাদের আহ, উদ্দেশ্যে কিছু বলতে চাও, বিব্রেইনারের উদ্দেশ্যে বা জায়গার যে কোনো ভাবেই হচ্ছে তুমি যদি আমাদের কিছু এক্সপ্রেস করতে চাও, সেটা হচ্ছে একটু করলে আমরা হচ্ছে খুশি হব।
আমি বলতে চাই, যারা পরবর্তী আছে তোমরা সবাই বিব্রেইনারে ভর্তি হও, তাদের সাথে থাকো। আর আমি ধন্যবাদ জানাই, তাদের কারণে আজ আমার এই সফলতা।
আচ্ছা, খুব খুব ধন্যবাদ। তুমি আসলে খুব সুন্দর করে এবং হচ্ছে সাবলীলভাবে সাবলীলভাবে উত্তরগুলো দিলে। তোমার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ও, এবং হচ্ছে অবশ্যই যেটা বলে বলতে বলতে থাকবো আমরা, সেটা হচ্ছে যে মানব সেবার উদ্দেশ্যে নিজেকে প্রস্তুত করার জন্য হচ্ছে এই পেশা বেছে নিয়েছো, সো এই ব্যাপারটা যেন সবসময় মাথায় থাকে এবং হচ্ছে চেষ্টা করবে মানব সেবার জন্য যেই চেষ্টাটা তুমি ধরে রাখছো এই জিনিসটা যেন হচ্ছে সদা সর্বদা বজায় থাকে। এবং অবশ্যই অবশ্যই আহ সবার জন্য দোয়া করবে এবং হচ্ছে আহ যেটা আমরা বলে থাকি যে বিব্রেইনারের ফ্যামিলি কিন্তু আসলে কখনো একবার যে যুক্ত হয় সে আসলে কখনোই হচ্ছে আমাদের ছেড়ে যেতে পারে না। তো তোমার সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং হচ্ছে নিজেকে মানব সেবার উদ্দেশ্যে আরো বেশি প্রতিষ্ঠিত এবং হচ্ছে তোমার ভবিষ্যৎ জীবনে সুসাফল্যমণ্ডিত হোক এই প্রত্যাশা আমরা হচ্ছে আমাদের আজকে ছোট্ট ইন্টারভিউটা শেষ করতেছি। অনেক ধন্যবাদ ইভা।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।